গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে রিভিল করবো মিতুর কবে ডেলিভারি হচ্ছে। ফাইনালি চলে আসছে সেই দিনটা, সেটা কবে তোমাদেরকে আজকে শেয়ার করব, তোমরা এন্ড অবধি দেখতে থাকো।
বসো বসো বসো।
চুপ করে বসে বসে থাকা শিখে খাবে, আমার দুষ্ট শিখাবে আর কয় দুষ্টু দুষ্টু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এভাবে বসে থাকো তো শোনা, বাইরে বের হবে না, বাড়িতেই খেলবে। হুম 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 হুম।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল এই দেখো সকালবেলা চা আর বিস্কুট খাওয়া হয়ে গেছে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে রুটি করি, আর তোমাদের দাদা ভাইও খেতে পারবে, সাথে সবাই খেতে পারবে দুটো দুটো করে। তো মা বাবার তো ভাত আছেই আর কি, বাসি ভাত, তো ওগুলো খেলো। তো তারপরেও রুটি দিলাম, তো রুটি খাবে। আর এই যে এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য 4টা আর আমার জন্য 3টা। তো চলো রুটি খেয়ে নেই। আর পুচকু ওখানে খেলছে, পুচকুর জন্য একটা রুটি রেখে দিয়েছি, ও খাবে এখন। একটা রুটি দেবো, গোটা খাবে না, হাফ খাবে হাফ রাখবে। সাথে এই যে বাঁধাকপির তরকারিটা নিয়েছি গরম গরম।
কি করতেছো তুমি? ওঠো উপরে, ওঠো ওঠো উপরে ওঠো।
বাবা ও নাই খাবি না?
হাঁস কোটা হাঁস
মারি পেট
মুই মারি ভাঙ না। ওঠো ওঠো ওঠো, নোংরা।
আসো এদিকে আসো। না বাবা না,
যাও নিয়ে আসো, আপেল নিয়ে আসো।
নাও নাও, আজে নাও।
যাও মাকে দিয়ে এসো,
মার জন্য একটা জিনিস আছে।
যাও মাকে দিয়ে এসো, যাও।
শোনা বলো তো আপেল, বাবা বলো তো আপেল।
বাবা বলো তো আপেল মাকে দিয়ে আসবা, মাকে দিয়ে এসো। মাকে বলো ইয়ে করতে, মাকে বলো, মাকে ডাক দাও, জোরে ডাক দাও। যাও যাও।
ওইখানে
এই দেখো হাঁস, ধরিস তো।
আয় দেখো, আয় দেখো, আয় দেখো।
এই দেখো, এই
না না না, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
তোমার বাবা ধরছে,
বলো হাঁস
কত নিলে এটা?
নো বলে নো।
তোমার বাড়ির না এটা? তোমার বাড়ির না?
হাসি বাড়ির হাসি এটা হাসা।
বাড়ির হাসি।
বাবা পড়ে যাবো এদিকে। আসি আসি, আসি আসি আমার।
ও তুই না কিছুকে ভয় না খাস? দেখি রে জেনে
আই দেখো ওইখানে আরো একটা আছে, ওই যে বন্দি করে দিছি একটা।
কেমন করে হাস শব্দ দেখে না।
ওইখান নামিল যে ওখান।
পাপা যায় না, যায় না, এই যে দেখো এদিকে,
তুমি ধান ডাঙায় বোধ। ঘরে কেউ নাই।
যত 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 পড়ে যাবা, পড়ে যাবা, এখানে দাঁড়াও।
সরে দিলাম। না না নাই,
ভয় খায়। এটা হাঁস।
কালি। হ্যাঁ,
কত করে নিতে এলে?
জটা মারি দেখি এটা 80 টাকা কেজি বোধ, 1 কেজি বোধ।
বড় বড় শামুক, বাইরে খায় না, তাই না?
যা হচ্ছে না তাই খায়। ইয়েগুলো সিদ্ধ করে কেমন করে খায় না, এগুলো নেপালি না আদিবাসী কি যেন।
ওগুলো রাবা মেশি।
ও বাবা গো, লবণ এখন দেয় লঙ্কার গুঁড়ো দিয়ে।
ভালোই লাগে।
কাঞ্চন
কাম আনছে মাছ, আনছেন হাঁস, আনছেন শামুক।
তিনজনে
তুই আনছিস মাছ, হ্যাঁ না? আর হাঁস, আর এই মেয়ে আনছে শামুক। কেজি কত?
করি তাড়াতাড়ি ডাঙা খাওয়া আছে।
কেজি কত নিচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এটা 1 কেজি না?
80 টাকা বলে, 80 টাকা বলে হয় বোধ 1 কেজি।
হাঁস একেবারে গোটালে ইয়ে তোমার নমাই কিনে
একটা আমার, একটা কিনে।
দুইটা হাঁস খাইবি রে।
আমার না হাঁসগুলো না ডিমে পড়িয়ে দিচ্ছে, তো ওই জন্য বাপুকে যদি ডিমে পারে একটা কিনে নিয়ে খাই, আর হাঁসটা তো ধরি যাও, আমার ওটা 15টা থাকি যাবে, মোর হাঁস আছে মোর শ্বশুরি, হ্যাঁ না রে থাকি যাবে।
হ্যাঁ, ও ওগুলো ধরে দেবে।
গাড্ডাটা যেমন আমার ছিল আগত জোসনা রাধাকান্ত করে বললো ওই রকম ছিল গাড্ডা না হাঁস ছিল মনে হয় পাঁচলি কেন কর পাং মুই
হ্যাঁ, গাড্ডা সবলাই আবার ডাঙায় নেই, তারপরে বখলটাও।
ওই একলাই একলাই দেখি।
কি রান্না হচ্ছে প্রিয়? প্রিয়
মাছ ভাজা, ব্রকলি দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। আর তুমি তো আজকে আমাদের বাড়িতে খাবা,
না,
তাহলে আর কি আমাদের বাড়িতে তুমি খাবা, মানে তোমার বাড়ি না এটা।
আজকে তো খাওয়া দাওয়া হবে হচ্ছে জেঠিমাদের বাড়িতে, কারণ জামাই আসছে, দেখলেই তো শামুকের রান্না হবে। আমি শামুক খাই না যদিও, হাঁসের মাংস হবে। হ্যাঁ, শামুকের পরে সবজি নিয়ে এসো। হাঁসের মাংস হবে যেটা আমার পছন্দের, আর হচ্ছে মাছ হবে। তো আমি হাঁসের মাংসটাই খাবো স্পেশালি।
শামুক নাই কাটোয়া
শামুক, বড় বড় শামুক। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা, রান্না হচ্ছে।
12:30।
আজকে খাওয়া দাওয়া দারুণ হবে, তোমরা তো দেখলেই। আর প্রথম একটা কথা বলি, যখন পুচকু ছিল মিতুর পেটে তখন খুব এক্সাইটেড, সময় কাটতো না, দিন কাটতো না, বা কি বলবো,
মাস পারতো না,
মানে সময় কাটতোই না। এখন হচ্ছে কি যে কিভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে, এত তাড়াতাড়ি যাচ্ছে মনে হয়। আসলেও তো এখন ছোট দিন অনেক, খুব সহজে দিনগুলো কেটে যাচ্ছে। আগের বারে খুব খুব মানে স্লোলি যাচ্ছিল দিনগুলো, আর এখন খুব স্পিডে যাচ্ছে, মনেই হচ্ছে না খুব সহজেই এত কিছু পার হয়ে গেল।
প্রবলেমও আছে সবাই জানোই, তো সেই জন্য আর এখন আর মাকেও অতটা চাপ দেওয়া ঠিক না, কারণ এখন পুচকুকে দেখা, তারপরে আমাকে রান্না করে খাওয়ানো, মানে একটা বয়স্ক মহিলাকে এতটা এত একদিকে সব দিকে দেওয়াটা তো ঠিক না না, তো সেই জন্যই আর কি।
বাইরে এই মাছটা আমার খুব পছন্দের।
আর যেহেতু 9 মাসে বাপের বাড়ি থেকে দেয়, আর আমার ভাইয়ের পরীক্ষাও শুরু হয়েছে, তো আমার যখন 9 মাসে পড়বে তখন মামি আমাকে রান্না করে আর কি খাওয়াবে আর কি। তো কালকে ফোন করছিল, এটাই আর কি বলছে।
পুচকুর সময় একটা আলাদা
যখন এক মাস থেকে আমরা জানতে পারছিলাম, তো তো সেই জন্য আর কি ওর সময়টা বুঝতেই পারিনি কীভাবে, মানে দিন যাইতোই না। এই সেকেন্ড বেবির সময়
4 মাস 5 মাসে জানতে পারছি। যাই হোক, এটা কি আর বলবো, কিছু বলার নেই। তো আর হ্যাঁ, তোমাদের ডেলিভারি ডেটটা যেহেতু আমরা জানি বা আমাদের রিপোর্টে আসছে, সে তোমাদেরকে একটু হলেও জানিয়ে দিই।
তো পুচকু আসছিল এপ্রিলে, ঠিক আছে, আমার জন্ম মাস আর পুচকুর জন্ম মাস আর জন্ম তারিখ বলতে গেলে 3 দিনের ডিফারেন্স, পুচকু 3-4 দিনের ডিফারেন্স, ঠিক আছে। আর আমাদের যে সেকেন্ড বেবি আসতে চলেছে সেটা হচ্ছে 2025-এর শুরুতে,
মানে জানুয়ারি মাসে তারিখটা তোমাদেরকে আর বলছি না, মাসটা তোমাদেরকে বলেই দিলাম যে ফাইনালি আমাদের জানুয়ারি মাসে আমরা সেকেন্ড বেবি আমাদের আসছে।
মাসটা বললাম।
তো হ্যাঁ, খুব খুশি। মাছ তো কড়কড়া হয়েছে, দারুণ হয়েছে সত্যি। মনে হয় সব খেয়ে ফেলি এমনি, আমার ভাত দিয়ে ভালো লাগে না।
আর মাছ ভাজা বলো বা হচ্ছে এই যে বড়া বলো, তোমাদের দাদা ভাই এভাবে আমি এইরকম করে বাটির মধ্যে রাখলেই ব্যাস চলে আসে
গরম গরম এভাবে কড়াই থেকে নিয়ে খাওয়ার যে মজা, আমি তো 1-2 পিস
এইভাবে।
কড়াই দিয়ে খেয়ে নিই।
আর কালকে থেকে আমার এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা অনেকটা উঁচু হয়ে আছে, এই দেখো এই যে এইখানটা প্রচন্ড উঁচু হয়ে যায়। কালকে যখন ইঞ্জেকশন দিল আমাকে ডলতে দিল না, তো আমি ডললামও না। তো বাড়িতে আসার পরে কালকে অতটা বুঝতে পারিনি, রাত্রিবেলা একটুখানি ব্যথা করছিল যদিও বা, কিন্তু এখন এই জায়গাটা প্রচন্ড উঁচা হয়ে আছে আর প্রচন্ড মানে চাকার মতো হয়ে আছে জায়গাটা, মানে পুরো চাকা হয়ে আছে। আর এখন একটু ব্যথা ব্যথা করতেছে।
মন্ডা আছে না? কত করে? কেন জানি মনে হলো হঠাৎ করে আজকে যে আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূর প্রেমের ডাঙ্গা বলে একটা জায়গা, এইখানে আসলাম। হঠাৎ করেই মনে হলো যে না, আজকে মন্ডা, এখানকার মন্দা যে আছে, মন্দা না মন্ডা বলে, <laughs> যাই হোক, প্রথমবার খাবো আজকে। খুব জনপ্রিয়, খুব ঐতিহ্যবাহী এই দোকান, মানে অনেক পুরনো আর কি। আর প্রেমের ডাঙ্গা এই জন্যই ফেমাস, এই কারণেই, মন্ডার দোকানের জন্য, মন্ডার জন্য স্পেশালি। তো কীভাবে তৈরি হয় সেটা তো জানি না, তবে কেমন দেখতে হয় বা টেস্ট কেমন হয় সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো এখানেই আসলাম এটা নেওয়ার জন্য, বাড়ির সবার জন্য, যে সবাইকে টেস্ট করাবো, স্পেশালি মিতুকে। তো তার জন্যই ছুটে আসলাম যে মিষ্টি কিছু ওর এখন খাওয়া প্রয়োজন, তাই না? আর এটা সত্যি খুব টেস্টি ছিল, খুব মিষ্টি ছিল, তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো বাড়িতে এসে দেখি যে আমাদের যে ক্ষেতের ধান সেগুলো মেশিন দিয়ে ডাঙানো হয়েছে। খুব সুন্দর লাগছে, খুব খুশি লাগছে যে বাড়িতে প্রথম এভাবে আমরা ধান ওঠালাম আর কি।
প্রত্যেকটা বস্তা 30 কেজি,
10 টাকা ওই একবারে 30 কেজি ধরে। তাহলে পোস্তা 25 কেজি পোস্তা না,
25 কেজি।
তাই হিসেবে 25 কেজি ধরে নেই, ওগুলো আবার আদুর আছে না, হ্যাঁ না, ওই 10টাতে 25 কেজি হলে।
এবারে ফাইনালি মন্ডা টেস্ট করার পালা। প্যাকেটটা খুলেই দেখলাম বেশ কভার করে খুব সুন্দরভাবে প্যাকেটিংটা করেছে, মানে একটা জিনিসটাকে ওয়েট করার জন্য বা ভারী করার জন্য। তো খুব সুন্দরভাবে প্যাকেটিংটা করানো। তো চলো, দেখেই যেন কেমন একটা জল চলে আসছে জিভের মধ্যে, মানে একটা লোভ মানে আসছে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে দারুণ টেস্ট। হ্যাঁ, মানে ভাঙলেই তোমরা দেখতে পাচ্ছ ভিতরটা খুব সুন্দর, একটু রসালো টাইপের।
এই দোকানটা হচ্ছে বন্ধুরা অনেক পুরনো, তাদের বাপ ঠাকুরদার আমলের, মানে এখন যারা করছে।
মানে
তো আমি প্রেমের ডাঙ্গার এটা হচ্ছে মন্ডা হচ্ছে খুব বিখ্যাত। এর আগে আমি খাইছি অন্য দোকান থেকে খেয়েছি, এই দোকানটা থেকে খাইনি। আর এই দোকানটার জন্যই হচ্ছে প্রেমের ডাঙ্গা এত ফেমাস, এত পরিচিত, মন্ডা পরিচিত। তো এই জায়গা থেকে খাইনি। তো দেখো আজকে প্রথম টেস্ট করব। আগে খেয়েছি অন্য দোকানে, বেশ ভালোই লেগেছে, কিন্তু যে দোকান থেকে শুরু হয়েছে এই ব্যবসা বা এই মন্ডা তৈরি, সেই দোকান থেকে তো আর খাওয়া হয়নি। আমি টেস্ট করি, দেখি কেমন লাগে।
এমনি কি আর বলে মন্ডা এত ফেমাস, মন্ডা এত টেস্টি, ওয়াও দারুণ তো। একটু মিষ্টি, দারুণ দারুণ।
জামা প্যান্ট ওই পাশে।
হুম। তো জেঠিমা দিয়ে গেল ভাত,
কি বল, ভাত তো আমিও বললাম তোমার জন্য না।
মিতু ওইদিকে ভাত বাড়লো। তাই আমি বাড়িতে ওদের বাড়িতে বললাম এতগুলো ভাত দিছে গো, একটা ভাড়া বাসন দাও তো, ভাড়া বাসন।
তাহলে এটা রাখো, এটা মা খেতে পারবে।
কোনটা
মা খায়নি, এখানে খাবে এখন।
খায় নাই? কি একটা অবস্থা। তুমি হাঁসের মাংস খাবা? খাও খাও, এক পিস টেস্ট করো।
না,
আরে খাও, দেখো কত টেস্টি টেস্টি রান্না হয়েছে।
না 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 না,
আহ, দেখেই জিভে জল আসছে বন্ধুরা। এদিকে হচ্ছে মাছ ভাজা, এদিকে হচ্ছে শামুকের তরকারি। এটা খাও, আমি শামুকের তরকারি তো খাই না,
হ্যাঁ এটা রাখো, এটা আবার মিতু খায়,
এবার মিতু খাই। এদিকে বাঁধাকপি ফুলকপির ঝোল
এটা দেওয়া হয়েছে না আমাকে, শামুকের তরকারিটা আমি খাবো।
খাও। তো দাঁড়াও, খুব হাঁসের মাংস কিন্তু এরকমই ভালো লাগে, কষা কষা, ঠিক আছে।
মা
দারুণ। দীপিকাদির রান্না তো দারুণই হয়। আহা, জিভে জল চলে আসছে। আমার কিন্তু একটা পছন্দের মাংস হচ্ছে হাঁসের মাংস,
হাঁসের মাংস দেখলেই পাগল হয়, হাঁসির মাংস আর হাঁসের আর খাসির মাংস।
খাসি আর হাঁস, এই দুটো হচ্ছে আমার ফেভারিট। আহা হা হা, বন্ধুরা দেখছো বন্ধুরা, গ্রেভি নাই, কষা কষাই বেশ ভালো লাগে কিন্তু, জমে যায়। এটা হচ্ছে ঠান্ডার দিনে খাওয়াটা ঠিক না।
ঠান্ডা লাগবে ওর, এমনি সর্দি কাশির ঝাঁজ আছে।
হাঁসের মাংস কি জানো, কাটা বেশি, মানে হাড্ডি বেশি, এর জন্য আরো বেশি ভালো লাগে। আমার মাংসের থেকে হাড্ডি বেশি ভালো লাগে।
আমি হাঁসের মাংস কোনোদিনও খাইনি। বসা যায় না ধানে, বসা যায় না।
কিন্তু এটা হাঁসের মাংস শুরুই করিনি তখন। এই হাঁসের মাংসটা মানে কাটতে আর ইসে বাছতে অনেক সময় লাগলো।
যেমন ভেজাল এই মাংস রান্না করতে তেমনই টেস্ট বলে দাম নেই, যে খাইছে সে বুঝবে একমাত্র।
1 ঘন্টা লাগছে এগুলো হচ্ছে ইসে পরিষ্কার করতে। দুই জামাইবাবু নিয়ে বসে অনেকক্ষণ ধরে পরিষ্কার করলো।
লবণ দিছো?
তো বন্ধুরা, ওর বাবা বাজার থেকে একটা নাকি পুচকুর জন্য দারুণ জিনিস আনছে, তো আমাকেও দেখাচ্ছে, কিন্তু আমিও এখনো খাইনি, আর পুচকু
সবার জন্যই আছে।
এখনো খাইনি। এই যে বাবা আসো, ওপেন করো তুমি, আসো।
একটা দারুণ জিনিস আনছি বাবা,
দেখো তো এটা কি
জানো? তোমার জন্য আনছি এটা মন্ডা, মন্ডা মা।
মন্ডা, মন্ডা আরো কি মন্ডা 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 মিঠাই।
ওইটা না, ওইটা না, ওইটা না,
ওটা সবার জন্য পরে। তুমি আগে টেস্ট করে দেখো তো বাবা
মন্ডা মিঠাই
তুমি টেস্ট করে দেখো তো বাবা,
কেমন।
খাও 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 মন্ডা, পরে
ঘুম থেকে উঠছে না,
একটু খাও, মিষ্টি মিষ্টি।
খাবে, ঘুম থেকে উঠিল মাত্র।
বাবা তোমার বালিশটা দাও।
দেখো মা ছেলে মিলে কাজ করতেছে, কি সুন্দর কাজ করতেছে।
Thank you.
আরো বলো,
আরেকটা দাও বাবা, আরেকটা বালিশ আছে।
করো বাবা কাজ করো।
হয়ে গেছে কাজ। আরেকটা দাও,
ওই যে বালিশটা দাও, এটা বালিশ, তোমার বালিশটা দাও, তোমারটা, হ্যাঁ তোমার বালিশটা দাও, তোমার বালিশটা দাও।
তোমার বালিশটা দাও।
ইয়ে কত কাজ করতেছিস রে, গুড বয় আমার।
ওরে বাবাটা আমার রে, এটা তুলতে পারবে বাবাটা আমার?
তোলো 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 বাবা তোলো।
মা মা,
মা মা
এই যে মা,
বাবা ওইটা তোলো, ওই যে ব্ল্যাঙ্কেটটা তোলো,
ওইটা পারবে না গো আমার ছোট বাচ্চাটা।
তোলো, পারো পারবা পারবা, তোলো তোলো।
ওরে বাবা, বাবাটা বাবাটা আমার বাবাটা,
বাপরে কত কাজ করছে। হ্যাঁ ওইটাও তোলো, চাদরটা তোলো। ওরে বাবা, গুড বয়,
আমার কিউটি ভাই। কতগুলো কাজ করছে দেখা দাও তো, এতগুলো কাজ করছে।
এতগুলো কাজ করছো।
ইস,
আরে হাত দেখো বাবা,
কি বাবা দুষ্টুমি করতেছো?
আগুনগুলো বেরকে বেরকে এখন এখন করে চাওয়া দিচ্ছে, এইটা করি ওটা করি, না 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 ওটা করি।
দুষ্টুমি করবা না, রান্না করো, রান্না করো বাবা, রান্না করো। হ্যাঁ করো।
কেন ময়না পাখির মতো করে।
বাবা ডাকো তো।
ডাকো ডাকো বাবাকে ডাকো।
হ্যাঁ নামবো, আচ্ছা নামবো নামবো, নামো।
না এই দেখছিস রান্না হয়ে গেল, শেষ, ভাত রান্না করে শেষ।
ও আমি তোমাকে নিব।
ও আর রান্না করতে হবে না।
শেষ।
এই যে এই যে এই যে এই যে এই যে ভাত ভাত, এই যে এই যে রান্না করতে হবে না। আসো রান্নাটা করো, আমি খাবো, বাবা খাবে, মা খাবে।
আস্তে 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 আস্তে।
দেখছিস দেখছিস,
হ্যাঁ বাবা ধরবা না কিন্তু, আগুন ধরবা না। হ্যাঁ তুমি গুড বয় না, আগুন ধরবা না।
ওরে বাবা। হ্যাঁ
কোথায় থাকবো বাবা আমি? এখানে বসবো? আমি না থাকলে তুমি থাকবা না? হ্যাঁ আমি না থাকলেও থাকবে না। ও এইভাবে বসতে হয়? কোনো সমস্যা? হুম, কি সমস্যা?
এখান থেকে এত ব্যথা করতেছে, সন্ধ্যা থেকে মাথাটা খুব ব্যথা করতেছে,
কি হয়েছে? মাথা ব্যথা করতেছে?
এই জায়গাগুলো বেশি।
ফিক্স নেই, গিয়া নাই না, বাম নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা মনে করলো। ওইখানে একটা ভিক্স আছে, দাও তো আমাকে, সত্যি সত্যি দাও তো। ওই যে পুতুলটার পাশে।
মাথা ব্যথা হচ্ছে মিতুর। আর পুচকু রাতের বেলাও সন্ধ্যার আগে ঘুম থেকে উঠছে না, এই দেখো কেমন করে খেলা করতেছে।
দেখে আর বেশি থাকে না।
খাইনি।
কিন্তু কারণে সেদিন রান্না বান্না দেখিয়েছি তুমি খায় দেয় তুমি খাইতে গিয়ে বোঝা যায় যে এটা কি রান্না করছে।
দেখো কি ছিমে নিয়ে এসছে, দেখছো কত বড় বড় ছিমা। এগুলো যে কি ছিম আমি জানি না, এত বড় বড় ছিম।
তারপরে যে রসুনের না ডাল ঝোল রসুন আর কিনে দিলা, ঝোল কিনে দিলা, ঝোল ভাই কোনো ডালও তোমরা কিনে দেয় না, সব তরকারিতে দেয় না, খালি মটন মটন ছাড়া কোনো তরকারি দিবে না।
এই দেখো, এই দেখো, কত বড় বড় সিম।